2 বছর আগে সেনেগালের কাছে এক হালি গোল খেয়েছিল ব্রাজিল। সাদিও মানে ও তার দল মিলে নাচিয়ে ছেড়েছিল সেলেসাওদেরকে। অতিরিক্ত সময় গোল হজম করে গুনে গুনে এক হালি পূরণ করেছিল ব্রাজিল। সেই ক্ষত বয়ে বেড়াতে হয় লম্বা সময়। 2 বছর পর অতপর সেই হারের জবাব দিয়েছে সেলেসাওরা। যদিও তাদের মতো আর পারেনি এক হালি গোল জালে জড়িয়ে দিতে। তবে 2-0 গোলের জয় মোটেও ছোট নয় ব্রাজিলের জন্য। বিশেষ করে নিজেদের শেষ ম্যাচেও তো জাপানের সাথে 2-0 গোলে এগিয়ে যাওয়ার পরেও ম্যাচ হেরেছিল পাঁচবারের বিশ্ব চ্যাম্পিয়নরা। প্রীতি ম্যাচ হলেও ব্রাজিল মাঠে নেমেছিল নিজেদের সেরা একাদশ নিয়েই। শুরু থেকেই মাঠে ছিলেন ভিনিসিয়াস ও রদ্রিগোর মতো খেলোয়াড়। দুজনে এদিন ছিলেন দারুণ ছন্দে। তাদের মতো ছন্দে ছিল ব্রাজিল, যার খেলা দেখে অনেকদিন পর মনে হয়েছে ভক্তদের যেন ফিরে এসেছে ব্রাজিল। যদিও প্রথমার্ধে বল দখলের লড়াইয়ে এগিয়েছিল সেনেগাল, তবে ব্রাজিলই করছিল বারবার আক্রমণ। 9 মিনিটে হয়তো প্রথম গোলের দেখা পেয়ে যেতে পারত ব্রাজিল। ভিনিসিয়াস জুনিয়রের নেয়া দারুণ এক শট রুখে দেন সেনেগালের গোলকিপার এদুয়ার্দ মেন্ডি। তাতে বেঁচে যায় সেনেগাল। তবে 17 মিনিটের সময় বড় ধাক্কা খায় ব্রাজিল। ব্রুনো গিমারেজ চিপ শটে বল দেন ডি বক্সের মাঝে। সেখানে দারুণ এক হেড নেন কুনহা, তবে তার হেড গিয়ে লাগে পোস্টে। তাতে এগিয়ে যাওয়ার সুযোগ হারিয়ে বসে ব্রাজিল। 27 মিনিটের সময় মাঝমাঠ হতে রদ্রিগোর উদ্দেশ্যে বল দেন ভিনিসিয়াস। সেখানে গোলের অসাধারণ এক সুযোগ পান রদ্রিগো। যদিও স্কোরশিটে নিজের নাম আর তোলা হয়নি তার। তবে ব্রাজিলের হতাশা আর বেশি দীর্ঘ হয়নি। মাঠের বাঁ দিক হতে ফাঁকায় পেয়ে যান বল। সেখানে নেন কার্ভ করা এক দারুণ শট। কেন তাকে মেসিনহো বলা হয় সেটা মেসির মতো পজিশনে দারুণ গোলেই বুঝিয়ে দেন তিনি। এস্তেভাওয়ের গোলে এগিয়ে যায় সেলেসাওরা। দেশের জার্সিতে এটা তার চতুর্থ গোল। একটি গোল করেই ছন্দ ফিরে পায় ব্রাজিল। দ্বিতীয় গোলের জন্য তাদেরকে অপেক্ষা করতে হয়নি বেশি সময়। 35 মিনিটের সময় ব্রাজিলের লিড দ্বিগুণ করেন ক্যাসেমিরো। কেন তিনি কার্লো আনচেলত্তির কাছে জরুরি সেটা প্রমাণ করে দেন আরও একবার। ফ্রিকিক হতে বক্সে বল পাঠিয়ে দেন রদ্রিগো, সেই বল ফাঁকায় দাঁড়িয়ে রিসিভ করে সাথে সাথে জড়িয়ে দেন ক্যাসেমিরো। আর এতে করে প্রথমার্ধে 2-0 গোলের লিড পায় ব্রাজিল। দ্বিতীয়ার্ধে অনেক চেষ্টা করলেও পায়নি কোনো আর গোলের দেখা। তবে এতে খুব একটা বিপদে পড়তে হয়নি, কারণ গোলও তো হজম করেনি জাপান ম্যাচের মতো। তাতে শেষ পর্যন্ত 2-0 গোলের দারুণ এক জয়ে মাঠ ছাড়ে ব্রাজিল। আর এতে করে 2 বছর আগে সেনেগালের কাছে এক হালি গোল হজমের জবাবও দেয়া হলো যেন বেশ ভালো করেই। উল্লেখ্য, আগামী 19 তারিখ রাত 1:30টায় তিউনিসিয়ার বিপক্ষে মাঠে নামবে ব্রাজিল।